Hello, welcome back again another video. আজকের আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে আসছি। আজকের আমি যে ফসলটা অর্থাৎ যে ফল মানে যে ফলের কথা বলবো সেটা হচ্ছে পেঁপে। এটা একটি হাইব্রিড জাতের পেঁপে। তো পেঁপের নামটা হচ্ছে রেড লেডি। এটা আপনারা সবাই জানেন কম বেশি রেড লেডির সম্পর্কে। আর অনেকে হয়তো জানেন না, যারা কৃষিকাজের সাথে যুক্ত আছেন বা যারা কৃষিকাজ করেন নিয়মিত তারা হয়তো মানে জানার থাকারই কথা মানে রেড লেডির সম্পর্কে। তো আজকের বিস্তারিত তথ্য, এর কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, চাষের পদ্ধতি এবং উপকারিতা এইসব নিয়ে আলোচনা করব। চলুন তাহলে শুরু করি। রেড লেডি পেঁপের বৈশিষ্ট্য: উচ্চ ফলনশীল। প্রতিটি গাছের 50 থেকে 120টি বা তারও বেশি ফল ধরে। উন্নত ব্যবস্থাপনার হেক্টর প্রতি 45 থেকে 65 টন পর্যন্ত ফলন হতে পারে। আকার ও ওজন: ফল বেশ বড়ই হয়। প্রতিটি ওজন প্রায় 1.5 থেকে 2 কেজি হয়। ফলের রং এবং স্বাদ: ফলের রং হচ্ছে লাল সবুজের মিশ্রণ, মাংস পুরু, গাঢ় লাল, স্বাদের বেশ মিষ্টি ও সুগন্ধিযুক্ত। গাছের উচ্চতা: গাছ তুলনামূলকভাবে খাটো হয়, 60 থেকে 80 সেন্টিমিটার উচ্চতায় ফল ধরা শুরু হয়। সর্বোচ্চ 10 ফুট পর্যন্ত হতেই পারে। এটি পরিচর্যার ও ফল সংগ্রহের জন্য সুবিধাজনক। বাজারজাতকরণ: কাঁচা ও পাকার উভয় অবস্থাতেই বাজারজাত করা যায়। পাকার অবস্থা সহজেই নষ্ট হয় না বলে দূর দূরান্তে পর্যন্ত পাঠানো সম্ভব হয়। রোগ প্রতিরোধের ক্ষমতা: এই জাতের পেঁপের রিং স্পট ভাইরাস রোগ সহ্য ক্ষমতা সম্পন্ন। এবার আসি জীবনকাল। এই জাতের জীবনকাল প্রায় 2 বছরেরও বেশি হয়। ফুল ও ফল আসার সময় চারা রোপণের 3 থেকে 4 মাস মধ্যে ফুল আসে এবং প্রথম ফল পাওয়া যায় 6 থেকে 8 মাসের মধ্যে। এবার আসি রেড লেডি পেঁপের চাষের পদ্ধতি, অর্থাৎ কিভাবে চাষ করতে হয়, কোন মাটিতে চাষ করতে হয় সেগুলো নিয়ে আলোচনা করব। উপযোগী জমি ও মাটি: উঁচু বা মাঝারির উঁচু জমির এবং দোআঁশ ও বেলের দোআঁশ মাটি রেড লেডি পেঁপের চাষের জন্য সবচেয়ে ভালো। পেঁপের গাছ জলাবদ্ধতা সহ্য করতে পারে না, তাই পানির নিষ্কাশনের সুব্যবস্থা থাকতে হবে। বীজ বপন ও চারা তৈরি: আমরা বীজ বপন কিভাবে করব এবং চারা কিভাবে তৈরি করব সেসব নিয়ে আলোচনা করব। আশ্বিন অর্থাৎ সেপ্টেম্বর থেকে অক্টোবর মাস এবং পৌষ ডিসেম্বর থেকে জানুয়ারি মাস বীজ বপনের সময় একদম উপযুক্ত সময়। পলিথিন ব্যাগের চারা তৈরি করলে চারা দ্রুত বৃদ্ধি পায়, অর্থাৎ 5 ইন্টু 4 ইঞ্চি আকারের ব্যাগের সমান পরিমাণ বালি, মাটি ও পচা গোবরের মিশ্রণ ভর্তি করে ব্যাগের তলায় 2 থেকে 3টি ছিদ্র করতে হয়। প্রতি পলিব্যাগের 2টি করে বীজ বপন করতে হয়। বীজ বপনের 15 থেকে 20 দিন পর চারা গজায় এবং 40 থেকে 50 দিন পর জমিতে রোপণের উপযোগী হয়। ভালো ফলন পেতে সুস্থ ও সবল চারা ব্যবহার করা উচিত। চারা রোপণের 15 থেকে 20 দিন আগে প্রতিটি গর্তে 15 কেজি গোবর সার, 250 গ্রাম জিপসাম, 500 গ্রাম TSP, 20 গ্রাম জিঙ্ক সালফেট, 20 গ্রাম বোরিক অ্যাসিড মাটির সাথে ভালোভাবে মিশিয়ে গর্তের ভরাট করে দিতে হবে। এবার আসি চারা রোপণ। 1.5 থেকে 2 মাস বয়সের চারা রোপণ করতে হয়। রোপণের আগে গর্তের মাটির ভালোভাবে উলট পালট করে মিশিয়ে নিতে হয়। প্রতি গর্তে 3টে করে চারা 30 সেন্টিমিটার দূরত্বের ত্রিভুজ আকারে রোপণ করতে হয়। বিকেল বেলায় চারা রোপণের সবচেয়ে উপযুক্ত সময়।
সেচ ও নিষ্কাশন। শুষ্ক মৌসুমের প্রয়োজন অনুযায়ী সেচ দিতে হবে। জমিতে যাতে পানি জমে না থাকে সেজন্য পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। এবার আসি আগাছা দমন। আমরা যে কোনো ফসলের কিন্তু আগাছা দমন করতে হয়। আগাছা দমন না করলে ভালো ফলন হয় না, তারপর হচ্ছে ভালোভাবে বেড়ে উঠতে পারে না ফসল। তো যার কারণে হচ্ছে আগাছা দমন করতে হয়। পেঁপের জমি সবসময় পরিষ্কার বা আগাছামুক্ত রাখতে হয়। পেঁপের একটি পুষ্টিকর এবং ঔষধি গুণ সম্পন্ন ফল। রেড লেডি পেঁপেও এর ব্যতিক্রম নয়। এর কিছু সাধারণ উপকারিতা হলো রোগ প্রতিরোধের বৃদ্ধির ক্ষমতা, অর্থাৎ পেঁপেতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়তে সাহায্য করে। হজম শক্তি বৃদ্ধি, পেঁপেতে পেপাইন নামক এনজাইম থাকে যা হজমের সহায়তা করে। দৃষ্টিশক্তির উন্নত, ভিটামিন এ থাকায় এটি দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। ত্বকের স্বাস্থ্য, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, সেটা আপনারা সবাই জানেন। তারপর হচ্ছে স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধ, গবেষণায় দেখা গেছে যে পেঁপেতে থাকার কিছু উপাদান ক্যান্সার কোষের বৃদ্ধির প্রতিরোধের সহায়তা হতে পারে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ, পেঁপের গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ার এটি ডায়াবেটিক্স রোগীদের জন্য খুবই ভালো। সব মিলিয়ে রেড লেডির পেঁপের একটি অত্যন্ত লাভজনক এবং জনপ্রিয় জাত, যা বাণিজ্যিক চাষের জন্য খুবই উপযোগী। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো দেখা হচ্ছে আর একটা পরবর্তী ভিডিওতে আরো নতুন নতুন ফসল, আরো নতুন নতুন ফল, আরো নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে আর একটা নেক্সট ভিডিওতে।